আসসালামু আলাইকুম এভরিওয়ান। কোরআন শরীফ যাতে ঠিকঠাক জায়গা মতন আপনারা রাখতে পারেন সেজন্য কিন্তু আমরা নিয়ে এসেছি ওয়াল মাউন্টেড কোরআন শরীফ র্যাক। দেখতে পাচ্ছেন আমার হাতেই কিন্তু এটি রয়েছে অ্যান্ড সামনে কিন্তু দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ডিজাইন করা রয়েছে। এটি কিন্তু শেলফের মতন করে ডিজাইনটা করা থাকবে অ্যান্ড এখানে কিন্তু কালিমা শাহাদাটা কার্ভ করে লেখা রয়েছে। অ্যান্ড এটার সাথে কিন্তু আপনারা হচ্ছে ওয়াল মাউন্টিংয়ের জন্য এখানে কিন্তু হুক করা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড আমরা আপনাদেরকে রয়্যাল প্লাগ এবং হচ্ছে স্ক্রু কিন্তু প্রোভাইড করে দিব। নিচে যে পার্টটা দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু আপনারা বুঝতেই পারছেন যে এখানে এটি কিন্তু করা রয়েছে তসবিগুলোকে ঠিকঠাক মতন রাখার জন্য, ঠিক আছে? আপনারা এভাবে কিন্তু জিনিসগুলোকে সেট করে নিতে পারবেন যে কয়টা তসবি আপনারা রাখতে চাচ্ছেন। সো চলুন এটাকে একটু আমরা ওয়ালে মাউন্ট করে দেখি। সো ওয়ালে এটাকে মাউন্ট করার জন্য আপনারা ওয়ালে নির্দিষ্ট জায়গায় নিয়ে তারপর এখানে কিন্তু হোল করে নেবেন এবং তার সাথে কিন্তু রয়্যাল প্লাগ এবং হচ্ছে স্ক্রুটা দিয়ে এটাকে ভালো মতন এখানে সেট করে নেবেন। ভালো মতো সেট করার পরে এটা কিন্তু কোনোভাবেই মুভ করবে না এবং এটা যেহেতু রট আয়রনের ভেতরে রয়েছে কোনো টাইপের মরিচা পড়বে না এবং যত ভারী কোরআন শরীফই হোক অথবা যদি হাদিসের বইও হয় সেক্ষেত্রেও কিন্তু এটা কোনোভাবে মচকাবে না অথবা হচ্ছে বেঁকে যাবে না। সো ইনবক্স করে দিবেন কিন্তু এই অর্ডারটি কনফার্ম করার জন্য অ্যান্ড ইনবক্স করবেন নাম, অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহ, অথবা চাইলে আপনারা কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারছেন স্ক্রিনে দেখানো নাম্বারে। এখনই কিন্তু অর্ডারটি আপনার কনফার্ম করে দিতে হবে।